আসসালামু আলাইকুম, TechPlus Repair আপনাকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি ইন্ডাস্ট্রিতে যেসব সার্কিট নিয়ে কাজ করা হয় সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব Power Supply. এই পাওয়ার সাপ্লাইয়ের প্রবলেম হচ্ছে যে আউটপুট ভোল্টেজ কম এবং লোডে দিলে এর আউটপুট কোনো ভোল্টেজ থাকে না। আমরা আসলে প্রতিনিয়ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে প্রত্যেকটা সার্কিট, যে ইন্ডাস্ট্রিতে যেসব সার্কিট ব্যবহৃত হয়, প্রত্যেকটা সার্কিট নিয়ে আমরা আপনাদের আস্তে আস্তে বিস্তারিত আলোচনা করতেছি। আজকে আমরা এটা আলোচনা করব এই Power Supply নিয়ে। Power Supply মূলত প্রবলেম হচ্ছে যে এটা যখন লোডে দেয় তখন এর কোনো ভোল্টেজ থাকে না। এমনি যে আমার আউটপুটে 19 ভোল্ট দেখাইতেছে, কিন্তু যখন লোডে যায় তখন আর কোনো ভোল্টেজ থাকে না। এর আউটপুট ভোল্টেজ হচ্ছে 24 ভোল্ট এবং 1.5 এম্পিয়ার। এটা ছোটো একটা Power Supply, কিন্তু ইন্ডাস্ট্রিতে সব ধরনের কাজই করতে হয়, ছোটো বড় ধরনের সব ধরনের এম্পিয়ারে নিয়ে Power Supply কাজ করতে হয়। এই যে আপনার পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, একটা ইন্ডাক্টর, একটা ব্রিজ রেক্টিফায়ার, একটা ক্যাপাসিটর, আর এই সাইডে একটা আছে মসফেট যা সুইচিং করে এবং হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার, আর এটা আছে আমার ব্যারিয়ার রেক্টিফায়ার রেক্টিফাই করে এবং ফিল্টারিং ক্যাপাসিটর। আর এখানে ফিডব্যাক হিসেবে ব্যবহার করা হয়েছে PC 817 এবং TL 431। আসলে এই সার্কিটে কি প্রবলেম হয়েছে এটা আমরা ফাইন্ড আউট করবো আগে, যে কিসের কারণে আমার ভোল্টেজটা ড্রপ হচ্ছে বা ভোল্টেজটা কম দেখাইতেছে। এই কম দেখানোর জন্য মূলত কয়েকটা কারণ থাকে, তার মধ্যে একটা হচ্ছে ফিল্টারিং ক্যাপাসিটর যদি ভালো না থাকে, ফিডব্যাক যদি প্রবলেম থাকে এবং ভেরিয়েবল রেজিস্টার যে আছে এই রেজিস্টার যদি প্রবলেম থাকে, তাহলে এই ধরনের প্রবলেম করতে হয় বা এই ধরনের সমস্যা হয়। আমরা আস্তে আস্তে এগুলা করার জন্য চেষ্টা করব। প্রথমে আমরা ভেরিয়েবল যে রেজিস্টার আছে এই রেজিস্টারটা আমরা দেখব। এই যে আমাদের যে ভেরিয়েবল রেজিস্টার ছিল এটা আমরা তুলছি, খুলে এটা আমরা আগে দেখব যে ভেরিয়েবল রেজিস্টারটা প্রবলেম আছে কিনা। যদি ভেরিয়েবল রেজিস্টার প্রবলেম না থাকে তারপর আমরা ক্যাপাসিটর দেখব। এই যে আমার হাতে যে দেখতেছেন এটা একটা ভেরিয়েবল রেজিস্টার। এই রেজিস্টারটা হচ্ছে 1 কিলো ওহমের, এটা একটা 1 কিলো ওহমের ভেরিয়েবল রেজিস্টার। আমরা এখন এটা মেজারমেন্ট করব যে এটা 1 কিলো ওহম আছে না এর চেয়ে কম বা বেশি আছে। যদি বেশি থাকে তাহলে খারাপ, আর যদি কম থাকে তাহলে বা সমান থাকলে ঠিক আছে। এখন আমরা পাওয়ার দিয়ে আগে এটার মধ্যে ভোল্টেজটা দেখব যে আসলে এখন ভোল্টেজটা কী হচ্ছে, কম না বেশি। হ্যাঁ, ভোল্টেজটা ঠিক আগের মতোই আছে। আগে যে 17 18 বা 19 ভোল্ট দেখাইতো, ভেরিয়েবল খোলার পরেও এখন ওই 17 18 ভোল্টই দেখা যাচ্ছে। আসলে আমি এক হাতটা মোবাইল ধরছি আর এক হাতটা ভিডিও কাজ করতেছি, তো এই জন্য আপনাদের এরকম দেখানো সম্ভব হচ্ছে। আসলে আমি যে ভেরিয়েবলটা লাগাইছি, এটা দুই প্রান্তে লাগাইছি, রেজিস্টার যেভাবে পরিমাপ করে তো সেই একইভাবে পরিমাপ করতে হয়। এই যে 1 কিলো ওহমের ভেরিয়েবল রেজিস্টার 1.4 কিলো ওহম দেখা যাচ্ছে, তার মানে এটার মানটা বেড়ে গেছে, এটা আসলে অনেক ওহম বেড়ে গেছে। এই জন্য এটা পরিবর্তন করে লাগাইতে হবে। যে 1 কিলো ওহমের রেজিস্টার যদি 1.4 কিলো ওহম থাকে তাহলে এটা প্রবলেম, তাহলে এটা বা পরিবর্তে বা রিপ্লেসমেন্টে আরেকটা ভেরিয়েবল লাগাতে হবে। লাগানোর পরে এটা দেখা যাবে যে আসলে আউটপুট ভোল্টটা আসে কিনা। এই যে আমি আরেকটা ভেরিয়েবল নিচ্ছি, এই ভেরিয়েবলটা 1 কিলো ওহম, এটা এই যে ভালোটা এই যে 1 কিলো ওহমে দেখাবে। এরকম যদি আমার আগেরটা যদি যেটা লাগানো ছিল ওটা যদি ভালো থাকতো তাহলে 1 কিলো ওহমে দেখাইতো। এই যে আমি এটা আগে রিপ্লেস করে লাগাবো 1 কিলো ওহমের ভেরিয়েবল। আমি আসলে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে এরকম বলে থাকি যে আমি হয়তো বা কাজের সময় আপনাদের দেখাইতে পারি না, কিন্তু আমি আপনাদের পরবর্তীতে যে কি প্রবলেম হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই যে না, এই প্রবলেমের জন্য আমার এই প্রবলেমটা হয়েছিল। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দিই। এখন আমরা ওই ভেরিয়েবলটা চেঞ্জ করে আবার ওইটা লাগাই দেব, যে ভালো 1 কিলো ওহম রেজিস্টার ছিল ওইটা আমরা লাগাবো। লাগানোর পরে আমরা চেক দেব যে ওটা ঠিক আছে কিনা, যে আমার আউটপুট ভোল্টেজটা 24 ভোল্ট বের হয় কিনা, এবং শেষে আমরা লোড টেস্ট করব যে লোডে যাওয়ার পরে ভোল্টেজ ড্রপ দেয় কিনা। অনেক সময় আছে যে লোডে লাগানোর পরে ভোল্টেজটা ড্রপ দেয়, সেক্ষেত্রে তো তাহলে আর প্রবলেম থাকে এগুলো, আমরা ওই লোড টেস্টটা করে দেব। হ্যাঁ, এই যে আমরা এখন পাওয়ারটা দিছি, আমরা ইনপুট ভোল্টেজটা এখন আগে চেক করব যে ইনপুট ভোল্টেজটা আমার কত আছে, ইনপুট ভোল্টেজ ঠিক আছে কিনা, সেটার জন্য আমরা আগে ইনপুট ভোল্টেজটা চেক দিতেছি। যদি ইনপুট ভোল্টেজ, হ্যাঁ, আমার এই ইনপুট ভোল্টেজটা এখন 229 ভোল্টই দেখাইতেছে, তার মানে আমার ইনপুট ভোল্টেজ ঠিক আছে। এখন আমি আউটপুট ভোল্টেজটা মাপবো যে আউটপুট ভোল্টেজ কত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের আউটপুট ভোল্টেজ 24 ভোল্টই রেখে গেছে, 24 ভোল্ট Power Supply, এই আউটপুট 24 ভোল্টই আছে। আপনারা যে মাইনাস, যে সামনে যে মাইনাসটা দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে আমি আউটপুটে যে প্লাস সেটা মাইনাস প্রুফ লাগার কারণে এবং যে মাইনাস প্রুফ সেখানে প্লাস প্রুফ বা রেড প্রুফ লাগার কারণে আমার এই মাইনাসটা দেখাইতেছে। প্রুফটা যখন ঘুরিয়ে ধরা হবে তখন এটা ঠিকই থাকবে। এখন আমরা লোড টেস্ট করব। জাস্ট হচ্ছে এই যে আমার সামনে একটা ফ্যান দেখতেছেন, এই ফ্যানটা এই যে আমার এখন ঘুরতেছে, এইটা ফ্যানটা ঘুরতেছে, তার মানে লোড এখন ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছে। আপনাদের দেখানোর জন্য আমি একটা কাগজ হাতে নিয়েছি, হাতে কাগজটা ওই যে দেখেন বাতাসে নড়তেছে, তার মানে এখন আমার সব কিছু ঠিক আছে। আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিই যে আসলে কাজ করার আগে সব কিছু সুন্দরভাবে আগে চেক করতে হবে যে ফিজিক্যাল যে প্রবলেমটা আসছে কিনা। এগুলো চেক করার পরে প্রবলেম ফাইন্ড আউট হয়ে গেলে যে কোনো কাজই তাড়াতাড়ি রিপেয়ার করা যায়। আর ইন্ডাস্ট্রিতে যত ধরনের সার্কিট রিপেয়ার করা হয় সব ধরনের সার্কিট আমরা আমাদের ল্যাবে রিপেয়ার করে থাকি। আমাদের ল্যাব হচ্ছে মিরপুরে। আপনাদের যদি কারো কোনো পিসিবি বা সার্কিট বোর্ড যেমন পিএলসি, ভিএফডি, এইচএমআই বা আদার্স যে কোনো কার্ড যদি রিপেয়ার করার প্রয়োজন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের কার্ডই রিপেয়ার করে থাকি। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ ইন্ডাস্ট্রিতে যতগুলো সার্কিট নিয়ে কাজ করা হয় সবগুলো সার্কিটের কাজ আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। আমি আপনাদের প্রত্যেকটা সার্কিটের কাজ ধীরে ধীরে দেখাবো, প্রত্যেকটা কাজই আপনাদের দেখাবো যে ইন্ডাস্ট্রিতে কোন ধরনের কাজ করা হয়, কোন সার্কিটে কোন ধরনের কাজ করা হয়।